দেড় দশকের রাজত্ব ছেড়ে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তোপের মুখে পড়ে পাঁচচল্লিশ মিনিটে পদত্যাগ করে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন। বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব মোদী সরকারের কাছে শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন। মোদী সরকার সাফ জানিয়ে দিয়েছেন, যতগুলো মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে হয়েছে তার একটার মধ্যেও যদি দোষী সাব্যস্ত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তাহলে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া হবে বাংলাদেশে এবং পাশাপাশি বাংলাদেশের সাথে চুক্তিবদ্ধ যে সকল বিষয়গুলো আছে তা আমরা বন্ধ করব। ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে বিদ্যুৎ সরবরাহ এবং আরও অনেক কিছু। মোদী সরকার সম্পূর্ণ সহযোগিতা করছেন শেখ হাসিনাকে তার নিরাপত্তার জন্য। বাংলাদেশে একটার পর একটা শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হচ্ছে। হেলিকপ্টার করে গুলি ছুড়েছিলেন, এমন একটি গুলিতে একজন শিশু বাচ্চার নিহত হয়েছেন, তারও একটি মামলা হয়েছে। অবশেষে শেখ হাসিনার বিরুদ্ধে এবার অটো রিক্সা চালক হত্যা মামলা হয়েছে। বিভিন্ন থানায় শেখ হাসিনার সাথে আরও জড়িত হচ্ছেন মামলায়। পালাচ্ছেন বিভিন্ন শীর্ষ পর্যায়ের আওয়ামী লীগের নেতাকর্মী, এমপি মন্ত্রীরা। কোথায় গেল আওয়ামী লীগের সেই চাঁদাবাজ, লুটতারাজ এবং সেই শীর্ষ পর্যায়ের সিন্ডিকেট? এমনটাই অন্তর্বর্তী সরকারের যারা আছেন তারা দাবি করছেন। মাঠে বিএনপি নেতাকর্মী জোরালোভাবে নেমেছেন। পার্লামেন্টের এখন দখল এখনও আসেনি, তারপরেও সারা বাংলাদেশের আনাচে কানাচে সব কিছুই নিয়ন্ত্রণ করে ফেলেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বর্তমান অন্তর্বর্তী সরকার কবে ইলেকশন দিবেন, পার্লামেন্ট দখল করবেন কোন পার্টি, তা নিয়েই এখন সংশয়। রাজনৈতিক নেতাকর্মীদের মধ্যে এখন একটাই চিন্তা, কবে হবে ইলেকশন এবং কে আসবে ক্ষমতায়। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার কতদিন থাকবে এখনও সঠিকভাবে জানা যাচ্ছে না। তবে অনেকে ধারণা করছে তিন বছর বা দুই বছর বা কেউ ভাবছেন পাঁচ বছরও থাকতে পারে ডক্টর ইউনূসের সরকার। এদিকে ছাত্র আন্দোলন যারা এখনও বিভিন্নভাবে সহযোগিতায় আছেন ট্রাফিকে এবং বিভিন্নভাবে আছেন সহযোগিতায়, তারা কতদিন থাকবে মাঠে এবং তারা কিভাবে ফিরে যাবেন স্কুল কলেজে ইউনিভার্সিটিতে, তা নিয়ে কি ভাবছেন অন্তর্বর্তী সরকার?
ছাত্ররা কতদিন মাঠে লড়াই করবে? দেশ গুছিয়ে গাছিয়ে দিবেন অন্তর্বর্তী সরকার। ছাত্ররা মাঠে আর বেশি দিন থাকলে তাদের ক্ষতি হবে লেখাপড়া এবং তাদের ক্ষতি হবে অনেক শিক্ষা চর্চা। তো এখন কথা হলো যে কবে ফিরবে এই কোমলমুখী ছাত্ররা, ঘরে ফিরবে কবে এবং শিক্ষাঙ্গনে ফিরবে কবে? তাদের লেখাপড়ার ঘাটতি হয়ে গেলে তো আবার তাদেরই ক্ষতি হবে। মাঠে সেনাবাহিনী যেহেতু আছে এবং অন্তর্বর্তীকালীন সরকার পুলিশ প্রশাসনকেও মোটামুটি নীরব ভূমিকায় নিয়ে এসে চাকরিতে আবার জয়েন্ট করিয়েছেন, এখন কি আর মাঠে প্রয়োজন আছে ছাত্রদের? এমনটাই জনতার দাবি। শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারলে হয়তোবা বিচার শুরু হবে, কিন্তু মোদী সরকারের কথায় কি মনে হচ্ছে আদৌ শেখ হাসিনাকে বাংলাদেশে আনা যাবে? এমনটাই নিয়ে এখন বিভিন্ন গুঞ্জন সারা বাংলাদেশের বিভিন্ন মানুষের মাঝে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ যেভাবে উন্নয়ন করেছেন, পাশাপাশি হয়তোবা নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য টাইটেল দিতে পারেনি, টাইটেল দিতে পারেনি তার রাজনৈতিক নেতাকর্মীদেরকে, টাইটেল দিতে পারেনি তার শীর্ষ পর্যায়ের যারা সিন্ডিকেট ছিলেন তাদেরকে। আজকে এই টাইটেল দিতে না পারার কারণেই আজকে পদত্যাগ করতে হয়েছে মাত্র পাঁচচল্লিশ মিনিটে এই শেখ হাসিনাকে। মুক্তিযোদ্ধাদের ভাতা, তার সন্তানদের ভাতা দিয়ে খুশি করতে করতে এক পর্যায়ে নাতিপুতিদের খুশি রাখতে যেই পাঁচচল্লিশ মিনিটে দেশ পদত্যাগ করতে হয়েছে শেখ হাসিনাকে। আজকে কোথায় সেই নাতিপুতিরা এবং সেই তার দরদিরা? কেউ নেই মাঠে। বনবাসী হতে হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। সাবেক এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর একজন উত্তরসূরি কন্যা ছিলেন। দীর্ঘ কত বছর দেশ পরিচালনা করলেন, উন্নয়ন করলেন, অবশেষে হিংসা, বিদ্বেষ, অহংকার আর দেমাগে পদত্যাগ করে বনবাসী হতে হয়েছে মাননীয় এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। দীর্ঘদিন ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছিলেন ক্ষমতায়, তারপর আওয়ামী লীগ, আবার কখনো বিএনপি। দুজনে মিলেই তো পারতেন দেশ পরিচালনা করতে। সর্বদলীয় দেশের যারা রাজনৈতিক নেতাকর্মী আছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো পারতেন সবাইকে নিয়ে একাত্মতা ঘোষণা দিয়ে দেশকে পরিচালনা করতে। আওয়ামী লীগ ক্ষমতায় আসলে বলে বিএনপিকে বিএনপির ব রাখবো না, আবার বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের আও রাখবো না। এমনটা হিংসে বিদ্বেষ প্রতিহিংসার রাজনীতিতে কি গণতন্ত্র রক্ষা হয়? কখনই হয় না। বিভিন্ন আরও যারা সর্বদলীয় নেতারা আছেন সবাই এক বৈঠকেই তো দেশ পরিচালনা করা সম্ভব হয়। বাংলাদেশ একটি স্বাধীন দেশ, গণতান্ত্রিক দেশ, এখানে হিংসে বিদ্বেষ অহংকার কেন থাকবে? এখানে সবাই কি ঐক্য জোট হয়ে পারে না একটি দেশকে পরিচালনা করতে? একজন ক্ষমতায় আসলে আর বিরোধী দলে যারা থাকেন তাদেরকে পাত্তাই দেওয়া হয় না কেন? খুন, রাহাজানি, চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজিতে দেশকে নিয়ে যায় বিশ্বের কাছে, বিশ্বের দরবারে এক অপমান স্টাইলে। বেস্ট অফ বাংলাদেশ, আমাদের সুন্দর একটি স্বাধীন বাংলাদেশ গড়তে সর্বদলীয় ঐক্য জোট হয়েই তো দেশ পরিচালনা করা যেত। কেন পাঁচ বছর একজন পরিচালনা করলে সবাইকে এভাবে পালাতে হয়? কাউকেই যেন পালাতে না হয় এবং লাঞ্ছিত বঞ্চিত হতে না হয়, এমনভাবে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়পাতি জাতীয়তাবাদী দল এবং জাসদ থেকে শুরু করে সর্বদলীয় একটি ঐক্যজোট সরকার তো হতে পারত। তা না হয়ে একে অপরকে দোষারোপ করে, একে অপরকে ঠাসিয়ে রেখে, একে অপরকে জেলে ভরে, বিভিন্নভাবে আয়না ঘরে বিভিন্ন গুম হত্যার রাজনীতি, এটা কখনোই কোনো গণতান্ত্রিক দেশে শোভা পায় না। এটাকে এই শীর্ষ পর্যায়ের এই রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা কি বুঝেন না? একটি মায়ের সন্তান খালি করে দেন রাজনৈতিক গদি টেকাতে। শত শত ছাত্র আন্দোলনের মধ্যে শত শত লাশ পড়ে যায়, রক্তের বন্যায় ভেসে যায় আপনাদের রাজনৈতিক অহংকার। আপনাদের এই অপরাধগুলি কি না করলেই নয়? রাজপথে কেন নামবে ছাত্ররা, কেন নামবে জনতা? কি চাওয়া পাওয়া এই জনতার আর ছাত্রদের? যেটুকু চাওয়া পাওয়া দিতে সমস্যা নেই, হাতের নাগালেই আছে আপনাদের সব কিছু। তাহলে দেয়া এবং নেয়া নিয়ে কেন হবে সাংঘর্ষিক, কেন হবে এত আন্দোলন? একজন স্টুডেন্ট ক্লাস ওয়ান থেকে ভার্সিটি পর্যন্ত পৌঁছাতে মায়ের কত স্বপ্ন, বাবার কত স্বপ্ন, সে স্বপ্ন ধূলিসাৎ করে কেন দেয়া হয় আপনার একটি বুলেটে? আজকে বাংলাদেশ পুলিশ একটি ইতিহাসে পাতায় উঠে গেলেন কলঙ্কের অধ্যায়। পুলিশ জনতার বন্ধু, এমনটাই শুনে আসছিল দীর্ঘ স্বাধীনতার পরে বাংলাদেশের প্রতিটি মানুষ। সেনাবাহিনীর পরে ডিবি পুলিশ এবং যে পুলিশ প্রশাসন সবাই ছিলেন সম্মানের একটি স্থানে। আজকে তারা কেন অসম্মানে হবে? আপনাদের চেইন অফ কমান্ড মানতে চাই। পুলিশ অসহায় হয়ে গেছে বাংলাদেশ জনতার পাশাপাশি। পুলিশের প্রতি যদি মানুষ আস্থা রাখতে না পারে, তাহলে কি মানুষ সেবা পাবে পুলিশের? ডিবি পুলিশকে এতটাই পাওয়ার কেন দেয়া হয় যে গুম করে নিয়ে আয়না ঘরে বন্দি করে বা কোনো সময় প্রয়োজনে বিভিন্ন নদীতে নিয়ে লাশ ফেলে দেয়?
এমনটা না করে ঐক্য জোট হয়ে দেশ পরিচালনার জন্য আহ্বান জানাচ্ছি। আমি reporter Shah Alam Samrat, M C B T V.